বহুদিন পর আবারও স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিকে এন্ট্রি নিলেন অভিনেত্রী Chandni Saha. অভিনেত্রী Chandni Saha বাংলা টেলিভিশনের একজন জনপ্রিয় অভিনেত্রী। ধারাবাহিকের নায়িকা হয়েও অভিনয় জগতে আত্মপ্রকাশ করলেও বর্তমানে তাকে বেশিরভাগ ধারাবাহিকে ভিলেন চরিত্রে অভিনয় করতে দেখা যায়। তবে বেশ কিছুদিন ধরে ছোট পর্দায় তাকে আর দেখা যাচ্ছে না। তবে এবার স্টার জলসার পর্দায় হাত ধরে ফিরতে চলেছেন অভিনেত্রী। নিজেই সেই সুখবর ভাগ করে নিয়েছেন ভক্তদের সাথে। স্টার জলসার রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে একেবারে নতুন লুকে দর্শক তাকে দেখতে চলেছেন। জীবনে এই প্রথমবার গ্যাংস্টারের ভূমিকায় অভিনয় করবেন চাঁদনী। নিজেই সেই লুক সামনে এনে অভিনেত্রী লেখেন, প্রথমবারের মতো আমি একজন গ্যাংস্টারের ভূমিকায় পা রাখছি, যা আমি আগে কখনো করিনি। টেন্ট সিনেমাকে আমার ওপর বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। সাথে থাকুন এবং দেখতে থাকুন রাঙামতি তীরন্দাজ। আপনাদের ভালোবাসা এবং সমর্থন সব কিছু।